আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি আমাদের রাজশাহীর আমবাগানে। দেখতে পাচ্ছেন আমগুলো, আমের সাইজ প্লাস আমের কালার অত্যন্ত সুন্দর। এই আমগুলো হলো বারি ফোর। আর আমাদের এই আমগুলো দেখতে পাচ্ছেন যে ব্যাগিং করা আছে সম্পূর্ণ। এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ব্যাগ দেওয়ার কারণে কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করতে পারে না, আর বিষ দেওয়ার প্রয়োজন হয় না।
ও না না না, ওটা আমার বোনের বাড়িতে লাগবে।
এই কারণে দেখতে পাচ্ছেন আমগুলো অত্যন্ত ফ্রেশ আছে, সুন্দর আছে।
না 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 ভাই ভাই না না
তো আমাদের এই আমগুলো যদি আপনারা নিতে চান, সরাসরি বাগান থেকে আম পাবেন।
না না ভাই ভাই আমার না না আমি
বাগানের এই ফ্রেশ আমগুলি একদম, এই আমগুলি পাবেন আমাদের কাছ থেকে, Lite Agro র কাছ থেকে পাবেন আমগুলি।
আমি আমি
তো যারা এই গার্ডেন ফ্রেশ আমগুলো চাচ্ছেন, যারা খাঁটি অরিজিনাল রাজশাহীর আমগুলো চাচ্ছেন আর রাজশাহীর আমের স্বাদ নিতে চাচ্ছেন, তারা আমাদের এই ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, অথবা আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
না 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 ভাই না না হবে না। আরে আমি না দিলে তো না না আমি
ইনশাল্লাহ আমাদের আপনাদেরকে আমরা ফ্রেশ আমগুলো, একদম গার্ডেন ফ্রেশ আমগুলো অবশ্যই দেব, দিয়ে আসছি, এবং এই আমগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আমি না না ভাই না, চেষ্টা করি আমার।